এই রুবেল ভাই কই যান?
ভাই কালুরে খুঁজতাছি।
কালুরে খুঁজতেছেন?
হ্যাঁ।
আরে পাইছেন?
না ভাই।
ওই শালারে তো আমু খুঁজতেছি।
কি লেগে ভাই?
আরে ভাই আমার তো টেয়াল আছে 3 লাখ, বেলায় কইছে ব্যবসা করব।
3 লাখ? আরে ভাই কোন কি, আমার তো নিয়েছে 2 লাখ টাকা ভাই।
তো আপনার টেন লিছে 2 লাখ, আমার টেন লিছে 3 লাখ, তাহলে 5 লাখ।
হ্যাঁ। 3 লাখ, 5 লাখ।
আরে এটা এত টেয়া কি করলো?
আল্লাহ জানে ভাই। ওরা আমি চাইতে খুঁজতাছি ভাই।
ও তো কইছে ব্যবসা করব, কিন্তু যে এলাকায় ব্যবসা করার কথা সেই এলাকায় তো আজ 3 মাস ধরে খুঁজতেছি, ওরা পাই না।
আমি তো এ এলাকায় গেছি, যাই খুঁজে পাই না।
আচ্ছা তাহলে এক কাজ করি শোনেন, এখন তো বিকাল টাইম হয়ে আইতাছে, আমার মনে হয় হালা বাসায় আছে।
কোন? হ্যাঁ। বাসায় আছে মনে হয়, বাসায় আছে মনে হয়।
ওর বাসায় তো ঢুকুন যাইব না।
না।
তাই এক কাজ করিলেন, আমি আর আপনি গেটের দুই সাইডে দুইজন খাড়ায় থাকবো।
হুম। হ্যাঁ।
বিসমিল্লাহ বললে শালা বাড়াইলে ওরে ধরে টেহা ভাই তো আজও পামু না কাইলও পামু না, কারণ 6টা মাস ধরে ঘুরতাছি।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন ভাই।
টাকা পাই আর না পাই, আমার মনের আফসোস শালার আজকে ইচ্ছা মতন চারটে দুলাই দেবো শোন।
হ্যাঁ। বাইরামু একদম।
হ্যাঁ টাকা তো কত টাকাই মানসি মাইরে খাইলো, ওই শালাও 2 লাখ টাকা মেরে খাইলে, 3 লাখ টাকা মেরে খাইলে কি হইব?
ঠিক আছে। মাইরা খাইলো।
কিন্তু শালার আজকে ইচ্ছা মতন চারটা দিব।
আজকে গারামু।
চল তাই চলো।
চলো।
এই শালার বাসা
বাড়ি দুই গেটে দুজনে খাই থাকবো।
গেটের সামনে দুইজন দুই পাশে থাকবো, বাড়ানে মাত্রই খাবাতে ধরবি।
ধরে লামু।
সুয়ের কিন্তু অভ্যাস আছে, সুরটা কিন্তু ধর দিব, কিন্তু ওই ছুটতে যেন না পারে।
হুম। দৌড় দিব, কিন্তু যদি অন্য মশলা দেখায় ওইব না কিন্তু।
না হুন তো আমি তো বুড়া মানুষ, শক্তি কম, তোর গায়ে তো শক্তি আছে, ওরে ইচ্ছা মতন খেচ্চা ধরবি আর দিবি চারটে খেচ্ছে।
হুম। হ্যাঁ। হুম। একদম।
আর ওরে টেয়ালে মানুষের টেয়া খাওয়া কি মজা, ওরে আজকে বুঝাই দেবো।
হুম। হ্যাঁ। বুঝাই দেবো।
চল চল,
চলো। হ্যাঁ।
তুই এই পাশে যাবি, হ্যাঁ, আর আমি এই পাশে খাড়মু।
এ বেশি খারাপ। এই বেশি খারাপ।
এইটাই হালার বাড়ি।
এইটা বাড়ি,
হালা বাড়িটা তো ভালোই করছে, মনে কর আমাকে টেয়া দিয়ে হালাই করছে, বুঝছো?
বাড়ি না বিশাল বাড়ি করছে ভাই।
হ্যাঁ তুই এক কাম করবি, আমি ওই কোনায় পলামো, তুই এই কোনায় পলাবি।
আচ্ছা আচ্ছা।
বাড়াইয়া যেই রাস্তাতে যাইতে লইব আর ধরবি একবারে খিচ্ছে খেচ্ছে ধরবি, ঠিক আছে যা।
হুম। তোর মুখ আপ মারিয়া ওই একদম নাচ।
আচ্ছা বেটা বেশি কথা বলিস না, যা ওই মুড়া যা। বেটা 1 লাখ টাকা দিয়ে আবার বেশি কথা বল। শালায় আজকে ধরতে পারলে তোরে দে মুড়ে ঠিক মতন।
আজকে পলাইছি, বাইরে যাবি না? হ্যাঁ, তোর দৌড়া ইচ্ছা মার দেব। টেহা কেমনে টেহা দিবি না? টেহা
আলা ব্যবসা বাণিজ্য মায়ের খেয়ে গেলাম গিয়া, দুইজনের থেকে 5 লাখ টাকা নিলাম। অনেকদিন ধরে তো বাইরাই না, পিছে দরজা দিয়ে বাইরাই না, আজকে তো সামনে দিয়ে বাইরে এসে আল্লাহ জানে কপালে কি আছে। যাক গা, যাই যা ওরই বই, কত মানুষ এইভাবে ঠক দিলাম। আমার ব্যবসা নাই, আমি কি দিয়ে দিই?
এই
হ্যাঁ
ও ও চান্দু, ও চান্দু, তোমার লেগে এই জুতা 6 জোড়া ক্ষয় করছি, 6 জোড়া।
বহুত বহুত ছাড়ানি করছো। আরে আমার জুতা নতুন কিনছি, এক জোড়া শেষ করিয়া।
টাকা যে 3 লাখ নিলা, ব্যবসা করবো ভাই, দেন ব্যবসা করবো, হ্যাঁ আপনাদের দিয়ে দেবো। টেকো টেকো ও চান্দু টেকো।
আমার তেতে 2 লাখ টাকা আনছে, কইছে।
ও তোরটা 2 লাখ নিচে।
হ
আরে ভাই, হ্যাঁ
ভাই,
বাড়ি তো ঠিকই করছে
বাট পারি তো বহুতই করলা, আমার টাকা তো।
ভাই আমি যে ব্যবসাটা করছি না ভাই, আমার চাঁদপুর আছে না, টলার বুড়িয়ে গেছি গিয়া, যার কারণে ভাই আমার ব্যবসাটা গাঙ্গে বাইসা গেছি গা।
না।
এই জন্য আমি 6টা মাস ঘর থেকে ভাই বাইরাই না। আপনি টাকা পান, এই ভাই টাকা পায়, আরও মাইসে পায় ভাই। আমি মোটমাট 11 লাখ টাকার মতো দেনা, এই জন্য ভাই বাইরাই না।
হ্যাঁ
এখন আপনারও আয়া পড়ছেন কি ভাই?
ভাই ব্যাগটাও তো লাগাইছেন সুন্দর,
না লাগাইছি ভাই, কি লিগা, এটা আমার কাজের জিনিস আছে আর।
হ্যাঁ গুঞ্জিটাও তো সুন্দর।
হ ভাই, এখন
টলারে আপনি টলার ভরছেন, টলারে মাল সব গাঙ্গে বাইসে গেছে, তুমি তো বাইসে যাও নাই।
না যদি আমি বাইসে যাইতাম তাও তো ভাই ভালো হইতো, আপনাকে ঋণে তুলতো আমি।
আহা, হ্যাঁ তুমি তো বাইসে যাও নাই, তোমার যে শরীর, তুমি এতদিন রিক্সা চালাইলেও আমাকে কিছু কিছু করে টাকা দিলে, আরে চা খাওয়ার বা সারাদিন তো আমাকে 500-600 টাকা চা খাইতেই লাগে।
ঠিক ভাই, ঠিক ঠিক ঠিক,
তুই তো ডেলি 4 পয়সাও দাও যদি দিতি, তাও তো মনে বোঝ দিতে পারতাম যে না সালাম আমাকে লগে আছে।
রাইট।
হালা তোরে তো 6 মাস ধরে খুঁজে বিষয় পাই না। হালা কালু, তোমার নাম এই লেগেই তোমার নাম লাগছে কালু।
কালু,
আমার পাতে বাজা মাছ, তোমার পাতে আলু।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ইয়ে হইব না ভাই, টাকা দাও টাকা দাও।
ভাই টাকা তো আমি অবশ্যই দিমু ভাই। আরে আপনারা খুলেন, আমি রিক্সা চালামু ভাই। আমার শরীর ডায়াবেটিস, প্রেশার, লিভারে সুবরি, বিভিন্ন রোগ জীবাণু তো ভাই, এজন্য গাড়ি গুড়ি চালাইতে পারি না ভাই।
হে হে, এই কথাটা আগে চিন্তা করলা না, টাকা 5 লাখ টাকা নেওয়ার পরে চিন্তা করছো?
চেষ্টা তো ভাই কম করি না
হ্যাঁ
ভাই। সবাই তো চায় যে আমার কিছুটা লাভ হোক, লাভের জন্য তো আমি টাকাটা নিয়েছি ভাই। কারণ সারতে পারি না দেখি আপনাকে এরা এরা থাকি ভাই।
ওই যে 98 বন্যা দেখছিলি, বন্যা দেখছিলি, এই 98 বন্যার মতন তোরে আজকে ধরছি, আজকে তোরে ছাড়বো না, টাকা লিয়েই ছাড়বো।
হ্যাঁ ভাই,
আর নয় তোরে যে ঠিক মতন কেন্নে মুড়ে আজকে এই যে এতদিন ধরে ঘুরাইছ, এর জাল মিটে আলাম, টেহা পাই আর না পাই,
খিচা মুড়ে একদম আজকা। দেহা পাই না না পাই আজকা খিচামু।
তোর আজকে ইচ্ছা মতন কিন্তু রে।
টাকা বাই করো শিগগির।
আরে আমার মনটার ভিতরে যে কত রাগ উঠতাছে রে।
ভাই খেসলে কি টাকা পাইবে?
আর টাকা পাই আর না পাই, টাকা তো পাবো না, এটা আশা তো ছাড়িয়ে দিছি, কিন্তু তোরে যে খেসমু আজকে ঠিক মতন কয়টা
হুম
ভাই ভাই
টাকা দে, টাকা দে, বাইক হইলে হইব না।
ভাই আমি একটু বাজারে যাব।
না বাজারের গোষ্ঠী গিলাই, তুই টাকা দে,
বাজারে না, এখন টাকা দিবা।
টাকা দিয়ে কথা কা, টাকা দিয়ে তারপর তুই বাজার কর, সমস্যা নাই।
টাকা দাও, চালু করো। আচ্ছা দিলাম, টাকা দাও। বাই করো।
না আমি তো ছাড়বই না, ওই হালার অভ্যাস আছে, ভাগ্যে দৌড় দিব, ও দৌড় দিলে আর ধরন যাইব না।
হ্যাঁ ভাই টাকা বাই করো, আচ্ছা টাকা ছাড়ো।
আচ্ছা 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 টাকা বই বই বই
আচ্ছা বাইর কর, বাইর কর, তোর ছাড়ন যাইব না, তোরে দৌড়ছি তো, তোরে তো দৌড়ছি বর্ষার মনে, তোরে তো আর ছাড়বই না।
বল বল আমরা বল।
আচ্ছা বইছি, তুইও বল, তোরে ছাড়বো না, তুই মনে করিস না যে বইতে কইলে ছাড়িয়ে দিব, এইটা তুই ভাবিস না।
ভাই এই আপনারা তো মানে সকাল আইছেন না,
হ্যাঁ
হ্যাঁ
কিছু তো খান নাই,
না, খিদায় পেটটা চোঁচো চোঁচো করতেছে।
না ইটা দেখছো, ইটা দিয়ে একটা মাথা সেচ্ছা দেয়।
ওই বেটা ইটা দিয়ে দিস না, ইটা দিয়ে দিস না, মরে যাইব।
বাড়ি দেন না, বাড়ি দেন না, টাকা আছে আমার কাছে,
হ্যাঁ বাই করো।
আজকে চান্দু খবর আছে তোমার।
টাকা আছে ভাই।
হ্যাঁ, টাকা আছে তো, টাকা তো লেবই, আজ ঠিক মতন কেন নেবো।
ভাই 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 ভাই
এই বেটা রাখ রাখ রাখ, না না এটা মারিস না, এটা মারিস না, এটা মারিস না।
ইটা দিয়ে আচ্ছা ছেচ্ছা আমি ইটা টাকা দিতে কও।
আরে বেটা টাকা দিব কইছে না, ব্যাগের ভিতরে আছে
টাকা ভাই আনছি ভাই আনছি
হ্যাঁ বাই করো।
টাকা, টাকা দিব খারাপ।
তো ভাই। ইয়া টাকা অল্প কিছু দেই না,
অল্প কিছু মানবো না,
অল্প দিই ভাই।
না অল্প মানবো না, অল্প মানবো না,
এই বেটা রাখ, এটা মারিস না বেটা, এটা তোর আবার এত রাগ হইলো কে বেটা?
অল্প। আরে ভাই আমার তো বহুত ঘুরাইতে আছে, 2 লাখ টাকা নিচে
তো তোর 2 লাখ নিছে, আমার তো 3 লাখ নিছে বেটা, তোর তো 1 লাখ বেশি নিছে আমার তো বেটা।
বেশি নিচে কি আমার তো ঘুরাইছে বেশি।
বেটা মারলে কি টাকা পামু?
ভাই ভাই ভাই
হ্যাঁ না ওই ইটা দিয়ে ছেড় চালামু,
মারলে কি টাকা? আবার বেটা এটা এটা মারে, হ্যাঁ এটা মারিস না, এটা
ভাই শান্ত হন ভাই।
ইটা দিয়ে ছেড় চালামু।
মারিস না, কি কয় শুনি।
ভাই ভাই বল ভাই ভাই আমরা তো আমরা মনে হয় রাগ বেশি, ওই কিছু খান না দেখা না ভাই।
হ্যাঁ
হ্যাঁ
ভাই আমি আপনাগুলো একটা কেক নিয়েছি, খান। এই যে ভাই কেকটা দূরে দূরে খান, খাইয়া রাগটা ইয়া করেন
দেখছো, দেখ একটা সিট
হ্যালো তুমি দেখো আমি দেখাই। হ্যাঁ
ওরে একটু দে বেটা, যা তুই একটু খা।
ভাই। ইয়া এই আমার ব্যাগ হয়েছে তো,
বিসমিল্লাহ।
হুম
বাথরুম করে, বাথরুম করে আমরা খান।
হ্যাঁ রে
এটা কি মশলা নেই?
না ওটা বেটারে তো হুন, বাথরুম আর পেশাব এটা কিন্তু ঠেকান যায় না, এটা খুব কষ্টকর জিনিস রে, আমার একদিন হয়েছিল।
ঠিক কইছো।
হ্যাঁ আচ্ছা যাকে একটু সুযোগ দেই, এরপরে বাথরুম করাইলে আবার সহে সহে রাইস, আবার উঠে যিনি দৌড় না দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে বইলাম, তুই তাড়াতাড়ি আবি কিন্তু, যদি আজকের পর বাগস।
হ্যাঁ ভাই হ্যাঁ এই যে
হ্যাঁ হ্যাঁ দেখছি, যা। আজকে যদি তুই বাগস তোরে আর একদিন ধরতে পারলে যে তোরে কেনে মু।
আচ্ছা ভাই ঠিক আছে।
যা।
আমি হইলাম মিয়া সিটার, লাখ লাখ টাকা মাসের মারিয়া খাই, আর শালারা আমার ধরে ইটা লইছে, ইটা লইছিস না দিমু টাকা, আমার টাকা নে, এই যে গেলাম।
তুমি খালি ঘুরতে আসো, এখন তো আর সময় নাই।
আরে বেটা ঘুরতাছি, তুই ঘড়ি দাও, তোরা তো ঘড়ি আছে, ঘড়ি আছে, ঘড়ি দেখুন সুদাও, খালি খালি বয়ে বয়ে খালি সুদাও। আমার আমার
মেজাজ তো গরম হয়ে যাইতেছে, টেকা টেকা দিবা তুমি না যেমন।
আমি দেবো, হ্যাঁ আমি দেবো।
হ্যাঁ
কেক ছিললি তুই বেটা, তোরা আগে কইলাম যে কেক খাইস না, খাইস না, তুই তো খালি।
তুমি তো কইলা কেক ছিঁড়তে, শালা কামনা করছিস দেখছো, একটা কেক খাওয়া বোঝাবে না গেল গা।
কেকটা ছিঁড়তে কইলাম। আরে আচ্ছা শোন, আল্লাহ তো এতক্ষণ আইলো না, একটু আগে যা দেখি, ও তো কইলো যে বাথরুম ধরছে, দেখি জোর জোটের ভিতরে আসেনি, চল একটু আগে দেখ, একটু আগে দেখি।
হ্যাঁ চলো চলো ভাই, এদিকে ঢুকছো তো।
আল্লাহ তো এইদিকে ঢুকছে। এই শুন, তুই ও বস্তার ভিতরে দেখ, আমি এদিকে খুঁজে দেই, যা ওই বস্তার ওইদিকে আসেনি, যা দেখ। পাইছ?
হ্যাঁ ভাই কই একদম হইছে।
ও বুঝছি বুঝছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা আর খুঁজে আর পাওয়া যাবো না, কারণ ওই মনে করেন ও অতিরিক্ত হলে বাইম মাছের মতন পিছলা, বুঝছ?
হ্যাঁ
ওই যে একটু কেক খাওয়ায় সান্ত্বনা দিছে না, এই কেক খাওয়ায় ওই বাক্সে।
এই কেক খাওয়াই আমার ঘরে বোধহয় বানাইছে।
হ্যাঁ এটা কি করি ওরে লে, কি করি, টেহা কয়টা কেমনে লেই। আজকে তো চাইছিলাম চারটে মার দিতে,
আজকে তো মারতে পারলাম না। তুমি তো কইলো
কিন্তু ওর ব্যাগের ভিতরে একটা টেহাও তো দেখলাম।
টেহা দেখছো।
হ্যাঁ
ইস রে, ওই সময় তো টাকাটা লওয়ার দরকার ছিল।
আরে ভাই, ওই যে পায়খানার বেগ আর পিসাবের বেগ, এরে ভাই এটা কঠিন ব্যাপার, বুঝছো? এটা চিন্তা ভাবনা করে করলাম যাক বাথরুম করবো করে হোক।
ওখান তো শুরু। এই যে বাথরুমের কথা কই তো আরে ছাড়লা, টাকাটাও খুয়াইলা, এই যে বাথরুম করতে দিলা। আরে
আরে বেটা হুন, তুই যেরম রাজ্ঞা রইছ, তোর মনে তো মায়া দয়া নাই বেটা, আমার মনে তো মায়া দয়া আছে, এর লেগে তো এরম ঘুরানোর সুযোগ পায়, বুঝছো?
এখন আমি কিছু বুঝি না, তুমি আমার টাকা দিবা, তোমার মনে মায়া দেয়া, তোমার মনে মায়া দেয়া পারছে, তুমি আমার টাকা দিবা।
এ আমি টেহা দেবো, আমি টেহা দেবো। বেটা তুই কেক ছিললি কে?
হ্যাঁ কেক তুমি খাইছো কা?
তুই কেক খালি কে? তো আমি তো একটু ওরে দিছি, তুই তো একটু দিলি না।
হ্যাঁ ওরে দিছো, ও খাইছে, খাই আবার গেছে কা। ওই কেক দিমু করে, ওর তো টাকা পাবো, ওরে কেক দিমু কা?
হুম
হ্যাঁ না তুমি আমার টাকা দিবা।
আচ্ছা যাক না তো ওই আবার খুঁজে লই, আবার আবার যেদিন ধরমু সেদিন।
আবার খোঁজার মতন বুঝি না, আমার তুমি টাকা দিবা, আমার টাকা, আমার 2 লাখ টাকা তুমি অন দিবা।
আচ্ছা যা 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 দিমু না, যা যা। আচ্ছা তোর এখন দিমু বেটা, এই টেহা ওর লেগে লিয়ে আইছে, যা তুই কালকে ব্যাংকে দেখা করিস, যা।
হ্যাঁ তুমি আর সাল্লা কাকার নাম দিয়া।
আচ্ছা ছাড়ছি ছাড়ছি, যা।
বেড়া ভাই, এইরকম মানসিক টাকা দিয়ে এই জর্গা বিপদ না করে দরকার হয় এমনি দিয়ে দিবেন, খাওয়া যাইব ফি সাবিলিল্লাহ, কিন্তু আওলাদ দিয়া দাঁড় দিয়া এই কীর্তি এই জর্গা জাটি মারামারি আর বাই করেন না, ঠিক আছে? এইটাই আপনাদের কাছে মেসেজ দেই। বাট লাগলে আপনি দিয়ে দেবেন ভাই, 2-10 টাকা নিয়ে যা খাওয়া যা বাসগা, কিন্তু এই দাঁড় দিয়ে কর্জ দিয়ে আওলাদ দিয়ে এই দিয়ে দিয়ে এই গ্যাঞ্জাম করেন না ভাই। দেখছেন আজকে কি ঘটনা করলো, সামান্য একটু কেক খাওয়াইয়া বাথরুমের কথা কয়া বাগছে। তো এইরকম বাগার সুযোগ যেন কেউ না পায়, আর এত ক্ষুধা যেন কেউ না লাগে। আল্লাহ হাফেজ।